Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনার budgebudge charial বাজার এইচ খান রোড সংলগ্ন santisangha ক্লাব অ্যান্ড লাইব্রেরীর বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান ক্লাব সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হল দিবারাত্রিব্যাপী। এই ক্লাব সামাজিক দায়বদ্ধতাকে পাথেয় করে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ ও অনুষ্ঠান করে থাকে সারা বছর। তারই অঙ্গ এই ক্রীড়া অনুষ্ঠান, যা হয়ে ওঠে উৎসব মুখরিত। এলাকার প্রায় সমস্ত পরিবারের আত্মীয় স্বজন বিভিন্ন জায়গা থেকে এসে উপস্থিত হয় এই ক্রীড়া অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। বিশেষ করে এই ক্রীড়া অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজো ইভেন্টে ছ মাসের শিশু থেকে ষোলো বছরের বাচ্চারা উৎসাহ উদ্দীপনাপূর্ণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। সকাল থেকে রাত পর্যন্ত উৎসবের মেজাজে মেতে থাকা সমস্ত বয়সের শিশু ও মানুষজনের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উক্ত অনুষ্ঠানে উৎসাহ দিতে উপস্থিত ছিলেন budgebudge বিধানসভার বিধায়ক অশোক দেব এবং আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ আমিন উদ্দিন ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্লাব সভাপতি শেখ শাহাদাত আলী জানান, বিশেষ করে এই ক্রীড়া অনুষ্ঠানের জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন আমাদের এলাকার মানুষজন ও আত্মীয় স্বজনেরা। ক্লাব সদস্যদের এক মাসব্যাপী ঐকান্তিক অক্লান্ত পরিশ্রম ও এলাকাবাসীর সহযোগিতার ফলে এই সর্বাঙ্গীন সুন্দর অনুষ্ঠান করা সম্ভব হয়েছে এবং সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
তাকে বরণ করে নিচ্ছে।
এবং সবাই মিলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অনুষ্ঠান সুন্দর সার্থক করেন। সুন্দর প্রাইজ দিচ্ছেন এখানে। যারা প্রাইজ কিনেছেন তার রুচি আছে, এগুলো দিলে কাজেও লাগে এবং যারা পায় তাদের লাভ হয়। সভাপতি এখানে আছেন, সম্পাদক। যারা প্রাইজ পেয়েছেন ধন্যবাদ, যারা প্রাইজ পাননি ধন্যবাদ জানাই, আগামী পাবেন। বছরের প্রথমে দেখা, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা ও সালাম জানাই।
কি করছিস?
পাঁচ নম্বর দেখা দেবে।
নাম্বার দেবে জম্বি। একটু সরে সরে সর, সরা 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 বংলাদা, এটা একটু সরা। এতবার করে বলছি, এটা শুনছে না। বেরোবার সময় কাউন্ট হবে, যে অন্য দিক দিয়ে চলে যাবে
আমাদের santisangha আর লাইব্রেরির পক্ষ থেকে এটা বাৎসরিক প্রোগ্রাম, এটা প্রত্যেক বছরই হয়। এই সময় এই সময় এই স্পোর্টসটা হয়। তো এখানে এলাকার যেমন ছেলেমেয়েরা থাকে এবং বাইরে থেকে আত্মীয় স্বজন যারা আছে এখানে আসে। এখানে প্রায় মেলার মতনই উৎসব হয় এখানে এই খেলাটা প্রত্যেক বছরই। এবং বাইরের যারা বিয়ে হয়ে গেছে এখানে ঘরের মেয়েরা, তারাও আসে, আনন্দ উপভোগ করে, তিন চার দিন ধরে থাকে। এটা এই বছরই এটা হয় না, প্রত্যেক বছরই এটা হয় এই প্রোগ্রামটা। এবং খেলাধুলার মাধ্যমে বিভিন্ন musical chair, touch and ball, মেয়েরা আনন্দ পায়, মেয়েরা আনন্দ পায়। সেই আনন্দের জন্যে এই ক্লাব বিভিন্ন সোশ্যাল কাজের মাধ্যমে থাকে, বিভিন্ন মানুষের পাশে দাঁড়ায়, ব্লাড ডোনেশন থেকে আরম্ভ করে হসপিটালে ভর্তি করা, বিভিন্ন কাজের মধ্যে এই ক্লাব থাকে। বিশেষ করে রাজু শাহমত, রাজা আছে, এরা সবসময় সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করে এই ক্লাব। কামিনুদ্দিন, সে কামিনুদ্দিন কাউন্সিলর, budgebudge মিউনিসিপ্যালিটি, আট নম্বর ওয়ার্ড।
তার কিন্তু প্রাইজ হবে না।
কি হয়েছে?
Enterprise.